হায়নাগুলো শুকিয়ে গেছে রক্ত মাংস না পেয়ে, বহুদিন কেটেছে নিরামিষ আর অখাদ্য খাবার খেয়ে। এভাবে কি আর দিন চলে ভাই? রক্ত মাংস চাই, একটা কিছু করতেই হবে, কি যে করি ভাই? শকুনগুলো বসে আছে ডালে, তৃষ্ণার্ত চক্ষু মেলে, কতদিন হয় হয়নি ভোজন মরা লাশের তেলে। তীর্থের কাকের মতো প্রতীক্ষায় কাটে দিন, কখন পাবে তরতাজা কিছু লাশ, রক্তে ভেজা তার পাশ। নেতিয়ে পড়া দানবগুলো ঘুমিয়ে আছে যে গুহায়, রক্তের নেশা ভুলিয়া গিয়াছে ঘুমের ঘোরে হায়। কখন জাগবে দানবের তৃষ্ণা, রক্ত মাংসের ক্ষুধা? কখন জাগবে দানবের তৃষ্ণা, রক্ত মাংসের ক্ষুধা? কখন পাবে হায়না শকুন উচ্ছিষ্ট লাশের সুধা? ভাবনায় তাহাদের দিন কাটে না, কাটবেই বা কি করে? জীবন কি আর জীবন থাকে রসনার ভোজন ছেড়ে? শান্তিপ্রিয় মানুষগুলিও জানি কেমন ভুলে গেছে যুদ্ধ লড়াই, দাঙ্গা ফ্যাসাদ যুদ্ধ না হলে কি থাকে মানুষ জাতির বড়াই? যুদ্ধ হবে, লড়াই হবে, পড়বে শতেক লাশ, রক্তের নদী ফোয়ারা বইবে ধরণীতে বারো মাস। ভাবনা তাহাদের অনন্ত সীমাহীন, রক্ত মাংস চাই, রক্ত না হলে জাগে না চেতনা ভিজ্ঞজনের ওবাই। রাজপথে হোক গণ আন্দোলন, চলুক রক্তের হুলি, আবেগের মূল্যে চেতনার ক্ষয়, অধিকারের জলাঞ্জলি। রক্ত মাংস লাশের গন্ধে শুভ হোক অলিগলি, ক্ষমতার মসনদের তো মূল্যই হয় সাধারণ নরবলি। রক্ত চাই, অনেক রক্ত, রাজপথে বয়ে যাক রক্তের নদী, রক্ত না হলে জাগে না বোধ, জাগে না চেঙ্গিস লৌদি। লাশ চাই, অজস্র লাশ, কিশোর তরুণের সে লাশ, বিনাশ চাই, ধ্বংসাত্মক সেই বিনাশ, মানবতার সে নাশ। আকাশে গর্জিবে বোমার অভিমান, গর্জিবে সাইরেন, মাটিতে গর্জিবে মেশিনগান রাইফেল, ছুটিবে লাশের ট্রেন।
এমনি ভাবনায় হায়নারা আজ রচিয়াছে মহাছল, রাজপথে চলে রক্তের হুলি, পৈশাচিক কল্লোল। পশুর চেয়েও সহজ কিন্তু আজ মানুষ হত্যা করা। মরছে মানুষ, মারছে মানুষ, হিসাব নিকাশ ছাড়া। অধিকার চাইলেই প্রাণ দিতে হয়, দিতে হয় রক্তলাশ। স্বাধীন দেশে পরাধীন মানুষ বন্দীকৃত দাস। অবুঝ শিশুর নিরাপত্তা নেই আপন মাতার কোলে, প্রাণ দিতে হয়, জান দিতে হয় একটু খেয়ালের ভুলে। নিরীহ জনতার প্রাণ সস্তা অতি, বেওয়ারিশ কুকুরের লাশ। শকুন হায়না মেটায় ক্ষুধা, এভাবেই বারো মাস।